তারাপীঠ মন্দিরে মা তারাকে পুজো দিয়ে ভোটের প্রচার শুরু করলেন বীরভূমের লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়। আজ বেলা 10:30 নাগাদ তারাপীঠ মন্দিরে পুজো দিলেন শতাব্দী রায়। সঙ্গে ছিলেন রাজ্যের ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়। অনুব্রত মণ্ডলের প্রসঙ্গে শতাব্দী রায় বলেন, অনুব্রত মণ্ডল বীরভূমের না থাকায় ভোটে তার প্রভাব পড়বে না, তবে তার না থাকাটা খারাপ লাগছে। তিনি বলেন, বীরভূম লোকসভা কেন্দ্রে চতুর্থবারের জন্য জয়ের বিষয়ে 200% আশাবাদী তিনি।
আছে যতটুকু হয়। হ্যাঁ।
দাদা, দাদা, ঝুড়িটা নামান, ঝুড়িটা নিচে রাখা।
এই সিম্বলটা।
হ্যাঁ।
দিদি, প্রথম 2009 সালে প্রথম তারাপীঠে দিয়ে পুজো শুরু করেছিলেন, 15 বছর পরে বীরভূমবাসীকে কতটা, সেদিন অপরিচিত ছিলেন, কতটা পরিচিত আজ বীরভূমবাসী?
সেবার 2009, 2014, 2019 এবং 2024 প্রত্যেকবারই তারামার এখানে পুজো দিয়ে শুরু করি এবং তারামার আশীর্বাদ আছে বলেই আমি বীরভূমের ক্যান্ডিডেট হতে পেরেছি এবং আমি সেটা মনে করি। আর 2009 সবটাই অপরিচিত ছিল। আমার মনে আছে যে একটা, আরে ও কথা বলে যাক, তাহলে ওরটা শেষ করো। ঠিক আছে, ফ্রেম টেম ঠিক করেছো?
দিদি, হ্যাঁ, দিয়ে বলুন।
তো তখন তো মানে বন্দে মাতরম শুনেই শিহরণ হয়েছিল যে এরম একটা অন্য জগৎ সেখানে, এবং মানুষের ভালোবাসা, সেটা বীরভূমের মানুষের উচ্ছ্বাস, সে ভালোবাসা। আর এখন অনেক বেশি আমি সবাইকে জানি, তোমাদের মুখগুলোকে চিনে গেছি, তখন আমার অপরিচিত ছিলে, সেরকমভাবে সবাইকেই আমি চিনে গেছি। আমার এত বছরের জীবন বীরভূম কেন্দ্রিক হয়ে গেছে।
দিদি, এতদিন পর অনুব্রতহীন জেলায় আপনাকে এবার দাঁড়াতে হচ্ছে, তার ভোট কৌশলী, সেই ক্ষেত্রে কতটা এবারে নতুনত্ব থাকবে?
হ্যাঁ, ভোট কৌশলী বলতে সংগঠন নিশ্চয়ই ওনার ছিল, উনি সেই হিসেবে সংগঠনটাকে করেছেন। তার সংগঠনের মানুষগুলোও আছে, তার ভাবনাতেও সেই মানুষগুলো রয়ে গেছে, তারা তার মতনই ভোট করবে এবং তারা এতদিন ধরে রাজনীতি করেছে। সুতরাং
অভাব অনুভব করবেন?
না, একটা মানুষ যে এত বছর ধরে মানে দলের সঙ্গে যুক্ত, আমাদের সঙ্গে যুক্ত, নিশ্চয়ই তাকে তো মিস করাটা স্বাভাবিক একটা।
খয়রাসোল এবং মুরারই সহ বিভিন্ন জায়গায় গোষ্ঠী দ্বন্দ্বে জর্জরিত, কতটা কাজে লাগাতে পারবেন?
তুমি ইলেকশন ভোটের পর আমাকে বক্সটা খোলার পর আমার সঙ্গে কথা বলবে।
দিদি, এবারও ক্যান্ডিডেট হচ্ছে দুধ কুমার মন্ডল, যা শোনা যাচ্ছে, কি বলবেন? গতবার তো
এখন ওরা অ্যানাউন্স করেনি তো, আমি তো এখনো শুনিনি, মানে এখনো পর্যন্ত অ্যানাউন্স করেনি। যদি হয় নিশ্চয়ই দেখা হলেও নমস্কার এবং
আগের থেকে রেজাল্ট কতটা ভালো হবে দিদি?
ভালো হবে, ভালো। প্রত্যেকবারই ইতিহাস বলছে প্রত্যেকবারই বেটার হয়েছে, প্রত্যেকবারই আগের থেকে ভালো হয়েছে, আগের থেকে ভালো হয়েছে। সেই ইতিহাসে এবারেও আরো ভালো হবে।
প্রতিদ্বন্দ্বী কে মনে করছেন এখন মোটামুটি বিজেপি যেখানে যেখানে?
আমার মনে হয় না তৃণমূল মমতা ব্যানার্জির প্রতিদ্বন্দ্বী মমতা ব্যানার্জি নিজেই। মমতা ব্যানার্জির সিম্বল, মমতা ব্যানার্জিকে ভালোবাসার মানুষ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নব ইয়াং জেনারেশনকে এগিয়ে দেওয়া, সেগুলো ওরাই ওদের একমাত্র।
দিদি, মুখ্যমন্ত্রী বলছে আপনি ভালো কাজ করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে আপনি ভালো সাংসদ, তবুও কেন শহরের ভোটে আপনি হারছেন?
শহরকে জিজ্ঞেস করা বেটার, যে শহরে যে কাজগুলো করেছে সেগুলোকে সুযোগ পাচ্ছে, ওরা সুবিধে পাচ্ছে না, সুযোগ তো পেয়েছে। ছপুকো থেকে শুরু, তোমরা তো এই শহরে থাকো, তোমরা 2009 থেকে হিসেব করো যে আমি কি কি শহরের জন্য করেছি, কিন্তু তারপর যদি শহর না দেয়।
হ্যাঁ, প্রতিবার কোনো সাংগঠনিক দুর্বলতা আছে কি শহরের মধ্যে?
না, জানি না, মানুষের হয়তো মেন্টালিটি অন্য জায়গায় রয়েছে, তো তাতেও তো আমি এত ভোটে জিতি।
দিদি, সন্দেশখালী কতটা প্রভাব পড়বে এই ভোটে, এই লোকসভা?
যেটা ভালো কাজ এত বেশি আছে না, ভালো কাজটা যারা ভালো মানে দিকে নজর রাখবে তারা ভালো কাজটাকে দেখবে। ভুল ত্রুটি ছোট কাজ মানে অনেক ভুল হয়ে যায় বা কোনো ভুলেরটা, তার থেকে ভালো কাজ এত বেশি আছে সেটাকে।
বেশ, বেশ, বেশ।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।